শুভ সন্ধ্যা, নমস্কার। স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম শুভ আবির্ভাব তিথি পবিত্র সন্ধ্যায় Maa er Grihamandir-এ তার সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন এই পবিত্র সন্ধ্যায় আমরা শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येन চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদं কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র সন্ধ্যায় আমার অনন্ত অবভিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া পবিত্র সন্ধ্যায় নিত্যপাঠে প্রবেশ করছি। সপার্ষদ শ্রী রামকৃষ্ণ স্তোত্রম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সর্বধর্ম স্থাপকস্তম সর্বধর্ম স্বরূপকঃ আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। সর্বধর্ম স্থাপকস্ত্বं সর্বধর্ম স্বরূপকঃ আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া, যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া, সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহम्, সারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাগয়া, পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণে সমাগয়া, ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহम्। কালিন্দি ফুল্ল কমলে মাধবেনা ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। যোগানন্দ প্রেমানন্দশ্চন্নৈব ये পার্ষদः রামকৃষ্ণ গত প্রাণাং সর্বং স্থান প্রণমাম্যহम्। যোগানন্দ প্রেমানন্দ শ্চন্নে বৈয়পা যোগানন্দ প্রেমানন্দ শ্চন্নে বৈয়ে চ পার্ষদः রামকৃষ্ণ গত প্রাণা সর্বং স্থান প্রণমাম্যহम्, সর্বং স্থান প্রণমাম্যহम्, সর্বং স্থান প্রণমাম্যহम्। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম।
পবিত্র সন্ধ্যায় শ্রীমা কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের চতুর্বিংশ পরিচ্ছেদ, এই অংশ থেকে পাঠ শুরু করছি। এই চ্যাপ্টারগুলি খুব ছোট ছোট, সেই জন্য আমি আজকে চতুর্বিংশ পরিচ্ছেদ এবং পঞ্চবিংশ পরিচ্ছেদ এই দুটো পরিচ্ছেদ থেকে পাঠ করব। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। আঠারোশো তিরাশি ডিসেম্বর মাস, চতুর্বিংশ পরিচ্ছেদ। বেলা হইয়াছে, গৃহস্বামী অন্নব্যঞ্জন করাইয়া ঠাকুরকে খাওয়াইবেন, তাই বড় ব্যস্ত। তিনি ভিতর বাড়িতে গিয়াছেন, খাবার উদ্যোগ ও তত্ত্বাবধান করিতেছেন। বেলা হইয়াছে, তাই ঠাকুর ব্যস্ত হইয়াছেন। তিনি ঘরের ভেতর একটু পাদাচারণ করিতেছেন, কিন্তু সহাস্য বদন। কেশব কীর্তনিয়ার সঙ্গে মাঝে মাঝে কথা কহিতেছেন। কেশব কীর্তনিয়া তা তিনি করণ কারণ। দুর্যোধন বলেছিলেন, ত্বয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিত্যস্তস্মি তথা করোমি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাঁ, তিনি সব করাচ্ছেন বটে, তিনিই কর্তা, মানুষ যন্ত্রের স্বরূপ। আবার এও ঠিক যে কর্মফল আছেই আছে। লঙ্কা মরিচ খেলেই পেট জ্বালা করবে, তিনিই বলে দিয়েছেন যে খেলে পেট জ্বালা করবে, পাপ করলেই তার ফলটি পেতে হবে। যে ব্যক্তি সিদ্ধি লাভ করেছে, যে ঈশ্বর দর্শন করেছে, সে কিন্তু পাপ করতে পারে না। সাধা লোকের বেতালে পা পড়ে না, যার সাধা গলা তার সুরেতে সারেগামা ই এসে পড়ে। অন্ন প্রস্তুত। ঠাকুর ভক্তদের সঙ্গে ভিতর বাড়িতে গেলেন ও আসন গ্রহণ করিলেন। ব্রাহ্মণের বাড়ি ব্যঞ্জনাদি অনেক রকম হইয়াছিল, আর নানাবিধ উপাদেয় মিষ্টান্নাদি আয়োজন হইয়াছিল। বেলা তিনটে বাজিয়াছে। আহারান্তে শ্রীরামকৃষ্ণ ঈশানের বৈঠকখানায় আসিয়া বসিয়াছেন। কাছে শ্রীশ ও মাস্টার বসিয়া আছেন। ঠাকুর শ্রীশের সঙ্গে আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তোমার কি ভাব, সোহম না সেব্য সেবক?
সংসারীর পক্ষে সেব্য সেবক ভাব খুব ভালো, সব করা যাচ্ছে। সে অবস্থায় আমি সেই এ ভাব কেমন করে আসে? যে বলে আমি সেই, তার পক্ষে জগৎ স্বপ্নবৎ, আর তার নিজের দেহ মনও স্বপ্নবৎ, তার আমিটা পর্যন্ত স্বপ্নবৎ। কাজে কাজেই সংসারের কাজ সে করতে পারে না। তাই সেবক ভাব, দাস ভাব খুব ভালো। হনুমানের দাস ভাব ছিল। রামকে হনুমান বলেছিলেন, রাম কখন ভাবি তুমি পূর্ণ, আমি অংশ, তুমি প্রভু, আমি দাস। আর যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। তত্ত্বজ্ঞানের সময় সোহম হতে পারে, কিন্তু সে দূরের কথা। শ্রীশ আজ্ঞে হাঁ। দাসভাবে মানুষ নিশ্চিন্ত, প্রভুর উপর সকলই নির্ভর। কুকুর ভারী প্রভু ভক্ত, তাই প্রভুর উপর নির্ভর করে নিশ্চিন্ত। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, তোমার সাকার না নিরাকার ভালো লাগে? কি জানো, যিনি নিরাকার তিনিই সাকার। ভক্তের চক্ষে তিনি সাকার রূপে দর্শন দেন। যেমন অনন্ত জলরাশি, মহাসমুদ্র, কুল কিনারা নাই, সেই জলে কোন কোন স্থানে বরফ হয়েছে, বেশি ঠান্ডাতে বরফ হয়, ঠিক সেই রূপ ভক্তি হিমে সাকার রূপ দর্শন হয়। আবার যেমন সূর্য উঠলে বরফ গলে যায়, যেমন জল তেমনি জল, ঠিক সেই রূপ জ্ঞান পথ বিচার পথ দিয়ে গেলে সাকার রূপ আর দেখা যায় না। আবার সব নিরাকার। জ্ঞান সূর্য উদয় হওয়াতে সাকার বরফ গলে গেল। কিন্তু দেখো, যারই নিরাকার তারই সাকার। সন্ধ্যা হয় হয়, ঠাকুর গাত্রোত্থান করিয়াছেন, এইবার দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবেন। বৈঠকখানা ঘরের দক্ষিণে যে রক আছে তাহারই উপর দাঁড়াইয়া ঠাকুর ঈশানের সহিত কথা কহিতেছেন। সেইখানে একজন বলিতেছেন যে ভগবানের ভগবানের নাম নিলেই যে সকল সময় ফল হবে, এমন তো দেখা যায় না। ঈশান বলিলেন, সে কি? অশ্বত্থের বীজ অত ক্ষুদ্র বটে, কিন্তু উহারই ভিতরে বড় বড় গাছ আছে, দেরিতে সে গাছ দেখা যায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, দেরিতে ফল হয়। ঈশানের বাড়ি ঈশানের শ্বশুর ক্ষেত্রনাথ চাটুজ্যের বাড়ির পূর্ব গায়ে। দুই বাড়ির মধ্যে আনাগোনার পথ আছে। চাটুজ্জে মহাশয়ের বাড়ির ফটকে ঠাকুর আসিয়া দাঁড়াইলেন। ঈশান সবান্ধবে ঠাকুরকে গাড়িতে তুলিয়া দিতে আসিয়াছেন। ঠাকুর ঈশানকে বলিতেছেন, তুমি যে সংসারে আছো ঠিক পাঁকাল মাছের মতো। পুকুরের পাঁকে সে থাকে, কিন্তু গায়ে পাঁক লাগে না। এই মায়ার সংসারে বিদ্যা অবিদ্যা দুই আছে। পরমহংস কাকে বলি। পরমহংস কাকে বলি? যিনি হাঁসের মতো দুধে জলে একসঙ্গে থাকলেও জলটি ছেড়ে দুধটি নিতে পারেন, পিঁপড়ের ন্যায় বালিতে চিনিতে একসঙ্গে থাকলেও বালি ছেড়ে চিনিটুকু গ্রহণ করতে পারেন। পঞ্চবিংশ পরিচ্ছেদ। সন্ধ্যা হইয়াছে, ভক্ত শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে ঠাকুর আসিয়াছেন। এখান হইতে তবে দক্ষিণেশ্বরে যাইবেন। রামের বৈঠকখানা ঘরটি আলো করিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামীর সঙ্গে কথা কহিতেছেন। গোস্বামীর বাড়ি ওই পাড়াতেই। ঠাকুর তাহাকে ভালোবাসেন। তিনি রামের বাড়িতে এলেই গোস্বামী আসিয়া প্রায় দেখা করেন। শ্রীরামকৃষ্ণ, বৈষ্ণব শাক্ত সকলেরই পৌঁছেবার স্থান এক, তবে পথ আলাদা। ঠিক ঠিক বৈষ্ণবেরা শক্তির নিন্দা করে না। গোস্বামী সহাস্যে, হরপার্বতী আমাদের বাপ মা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, thank you বাপ মা। গোস্বামী, তাছাড়া কারুকে নিন্দা করা, বিশেষত বৈষ্ণবের নিন্দা করায় অপরাধ হয়। বৈষ্ণব অপরাধ, সব বৈষ্ণব বাপ অপরাধ, সব বৈষ্ণব সব অপরাধের মাপ আছে, বৈষ্ণব বৈষ্ণব অপরাধের মাপ নাই। শ্রীরামকৃষ্ণ, অপরাধ সকলের হয় না, ঈশ্বর কোটির অপরাধ হয় না। যেমন চৈতন্যদেবের ন্যায় অবতারের ছেলে যদি বাপকে ধরে আলুর উপর দিয়ে চলে, তাহলে বরং খানায় পড়তে পারে, কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে, সে ছেলে কখনো পড়ে না। শোনো, আমি মার কাছে শুদ্ধা ভক্তি চেয়েছিলাম। মাকে বলেছিলাম, এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। মা, এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। গোস্বামী, আজ্ঞে হাঁ। শ্রীরামকৃষ্ণ, সব মতকে নমস্কার করবে, তবে একটি আছে নিষ্ঠা ভক্তি। সবাইকে প্রণাম করবে বটে, কিন্তু একটির উপরে প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা। রামরূপ বই আর কোন রূপ হনুমানের ভালো লাগত না। গোপীদের এত নিষ্ঠা যে তারা দ্বারকার পাগড়ি বাঁধা শ্রীকৃষ্ণকে দেখতে চাইলে না। পত্নী, দেওর, ভাসুর ইত্যাদিকে পা ধোয়ার জল আসনাদির দ্বারা সেবা করে, কিন্তু পতিকে যেরূপ সেবা করে সেরূপ সেবা আর কাহাকেও করে না। পতির সঙ্গে সম্বন্ধ আলাদা। রাম ঠাকুরকে কিছু মিষ্টান্নাদি দিয়া পূজা করিলেন। ঠাকুর এইবার দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। মণির কাছ থেকে গায়ের বনাত ও টুপি লইয়া পড়িলেন। বনাতের কান ঢাকা টুপি। ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠিতেছেন, রামাদি ভক্তেরা তাহাকে তুলিয়া দিতেছেন। মণিও গাড়িতে উঠিলেন, দক্ষিণেশ্বরে ফিরিয়া যাইবেন।
ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপং ভক্ত্যানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মাস্টার মহাশয় কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। পবিত্র সন্ধ্যায় ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা যেন মনটিকে সবসময় সর্বদা ঠাকুরের পাদপদ্মে ফেলে রাখতে পারি। ঠাকুর যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। আজকে স্বামীজি একশো তেষট্টিতম শুভ আবির্ভাব তিথির পবিত্র সন্ধ্যায় স্বামীজি শ্রীপাদ পদ্মে আমরা সমবেতভাবে প্রার্থনা করি, স্বামীজি যেন আমাদের তার আশীর্বাদ প্রদান করেন, আমাদের যেন কৃপা শক্তি সামর্থ্য দেন, আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারি, আমাদের যেন প্রকৃত আমাদের এই দেবদুর্লভ মনুষ্য জীবনে প্রকৃত চৈতন্যের জাগরণ করুন স্বামীজি আমাদের প্রত্যেকের মধ্যে, আমরা যেন তার অন্তরের অন্তঃস্থল থেকে স্বামীজিকে প্রাণ প্রাণ ভালোবাসতে পারি, তার আদর্শকে শিরোধার্য করেই যেন আমরা তার শ্রীপাদ পদ্মে এগিয়ে যেতে পারি। আসুন আমরা তার সকল ভালোবাসার ভক্ত সন্তানরা তার এই পাদপদ্মে সমবেত প্রার্থনা করি, আমাদেরকে সেই কৃপা শক্তি স্বামীজি যেন প্রদান করেন। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন ঠাকুরের পাদপদ্মে মনটিকে ফেলে রাখতে পারি। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে আমি আজকে বিদায় নিচ্ছি। এটি এই নিত্য কথামৃত অনুধ্যান যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। আবার অন্য একটি পর্বে নতুন ভিডিও, অন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। গুরুদেব, ঠাকুর, মা, স্বামীজি, মাস্টার মশাইকে শুভরাত্রি জানিয়ে মায়ের সকল ভক্ত সন্তানদের জানাই শুভরাত্রি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 ঠাকুর, তোমার সকল ভক্ত সন্তানদের সদা তুমি রক্ষা করো।